আম্মুর হাতে আমার কাছে বাবুর হাতে হাতে আম্মুর হাতে বাবু।
সানগ্লাস কোথায়?
বিলচান্দক পাথার, এটা একটা বিল এলাকা, বিলের মাঝখানে রাস্তা। পাবনা জেলার ফরিদপুর উপজেলার সদর থেকে পনেরো কিলোমিটার দক্ষিণে। খুব নয়নাভিরাম একটা জায়গা। এখানে বিলের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে, রাস্তা পানিতে ডোবা। এই রাস্তা দিয়ে সবাই হেঁটে হেঁটে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমরাও আজকে এসেছি এই বিলচান্দক পাথারের এই দৃশ্য উপভোগ করার জন্য।